ট্রেনের গড় গতিবেগ নির্ণয়ের এই অঙ্কগুলো আমরা কিন্তু প্রশ্ন দেখে অ্যান্সার বলে দিতে পারি। অনেকে কিন্তু এই টাইপের অঙ্ক দেখে পরীক্ষা হলে ভয় পেয়ে যান যে না জানি আসলে কত কঠিন, আসলে কিন্তু তা না, এগুলো কিন্তু প্রশ্ন দেখে অ্যান্সার বলে দেওয়া যায়। এখানে বলা আছে ঢাকা চট্টগ্রামের দূরত্ব এত কিলোমিটার, ঢাকা হতে সকাল সাতটায় একটা ট্রেন চলে গিয়ে বিকাল তিনটায় চট্টগ্রাম পৌঁছতো। ট্রেনটির গড় গতিবেগ কত? গড় গতিবেগ নির্ণয়ের একটা টেকনিক আছে, সেটা হচ্ছে দূরত্বকে, টোটাল দূরত্বটাকে টোটাল সময় দিয়ে ভাগ করতে হবে। এখন আমাদের টোটাল দূরত্ব কত দেখেন তিনশো কিলোমিটার, এটা দেওয়াই আছে। আর টোটাল সময় কত দেখেন সকাল সাতটা রওনা দিয়েছে, বিকাল তিনটায় পৌঁছেছে, তাহলে সাতটা থেকে আট নয় দশ এগারো বারো এক দুই তিন, টোটাল সময় হচ্ছে আট ঘন্টা। এখন এটাকে আপনি চার দিয়ে কাটাকাটি করতে পারেন। এরপর হইতেছে আমাদের পঁচাত্তর বাই কত হলো দুই, এটাকে যে পঁচাত্তরকে দুই দ্বারা ভাগ করলে সাঁইত্রিশ দশমিক পাঁচ, এটা কিন্তু অ্যান্সার। আপনি কিন্তু প্রশ্ন দেখে বলে দিতে পারেন। সেম একটা অঙ্ক আসছে, আমি যদি যাই এই যেটা দেখেন, এটা বলতেছে যে রাজশাহী থেকে খুলনার দূরত্ব দেওয়া আছে এত কিলোমিটার, একটি বাস সকাল সাতটায় রাজশাহী থেকে খুলনা চলে আসলো, মাঝখানে বাসটি কি হয়েছে এক ঘন্টা যাত্রা বিরতি নিচ্ছে, এখন গড় গতিবেগ কত? তো গড় গতিবেগ যেহেতু চেয়েছে আমাকে দূরত্বটাকে সময় দিয়ে ভাগ করতে হবে। দেখেন সময়, এখন দূরত্ব কত টোটাল দুইশো বিরাশি, টোটাল সময় কত দেখেন বাসটা সাত ঘন্টায় খুলনা থেকে রাজশাহী আসছে, বাট মাঝখানে এক ঘন্টা যাত্রা বিরতি নিচ্ছে, এই এক ঘন্টা তো চলে না, এটা বাদ যাবে, তাহলে টোটাল বাসটা কত মানে কত সময় চলছে ছয় ঘন্টা। এখন এটাকে এটা দ্বারা ভাগ করলে যা আসবে এটাই কিন্তু আমাদের উত্তর। এই অঙ্কটা দেখেন তেইশতম বিসিএস আসছে, সেম একটা অঙ্ক দেখেন প্রাইমারিতে আসছে দুই হাজার বারো সালে। এই টাইপের অঙ্কগুলো আমরা চাইলে প্রশ্ন দেখে অ্যান্সার বলে দিতে পারি। তো এখানে কি চেয়েছে এই জিনিসটি একটু দেখবেন যে প্রতি ঘন্টায় গড় গতিবেগ। এখন গড় গতিবেগ বের করার একটা টেকনিক আছে। গড় গতিবেগ বের করতে হলে উপরে হবে মোট দূরত্ব, টোটাল যে দূরত্ব এটা মোট দূরত্ব, নিচে হবে টোটাল সময়, মোট যে সময়। এখন আমরা দেখব যে এই অঙ্কে মোট দূরত্ব কত। দেখেন একজন মাঝি স্রোতের অনুকূলে দুই ঘন্টায় পাঁচ মাইল যায়, চার ঘন্টায় প্রাথমিক অবস্থানে ফিরে আসে। প্রাথমিক অবস্থানে ফিরে আসছে মানে কি পাঁচ মাইল আবার ফেরত আসে, কারণ যেটুকু গেল পাঁচ মাইল গেল আবার পাঁচ মাইল ফেরত আসছে, তাহলে টোটাল দূরত্ব কত হবে পাঁচ মাইল গেল আবার পাঁচ মাইল ফেরত আসলো এটা। আর টোটাল সময় কত, যাইতে লাগছে দুই ঘন্টা, ফেরত আসতে লাগছে কয় ঘন্টা চার ঘন্টা। তার মানে এখন দেখেন উপরে দশ বাই ছয়, এখন দেখেন তো আমরা কাটাকাটি করি পাঁচ বাই তিন, পাঁচ বাই তিন, পাঁচ বাই তিন মানে কত দেখেন তো এক সমস্ত তিনের দুই, এই যে তিনকে তিন, তিন আর দুই পাঁচ, তার মানে এটা কিন্তু অ্যান্সার। এই অঙ্কটা দেখেন সেম একটা অঙ্ক আসছে, এখানে বলছে যে প্রতি ঘন্টায় গড় গতিবেগ কত, তাহলে আমাদের বের করতে হবে কি টোটাল দূরত্ব। একজন মাঝি সূত্র অনুকূলে এক ঘন্টায় তিন মাইল যায়, আবার তিন ঘন্টায় যাত্রা স্থানে ফেরত আসে, তার মানে তিন মাইল গেল আবার তিন মাইল ফেরত আসলো, টোটাল সময় কত এক ঘন্টা আর এইখানে টোটাল সময় কত ঘন্টা? তিন ঘন্টা। তার মানে উপরে হইতেছে ছয়, নিচে হইতেছে চার, তার মানে দুই দিয়ে কাটাকাটি করতে পারেন, তিন বাই দুই, তিন বাই দুই সমান অ্যান্সার কত হবে? কাইন্ডলি একটু অ্যান্সারটা জানাবেন। ওটা থেকে ছাব্বিশতম বিসিএস আসছে, ডাক বিভাগে আসছে, প্রাইমারিতে আসছে দুই তিনবার এবং অন্যান্য চাকরির পরীক্ষায় দুই হাজার চব্বিশ সালে আসছে। এই টাইপের অঙ্কগুলো আমরা প্রশ্ন থেকে অ্যান্সার বলে দিতে পারি। সেম নিয়মে দেখেন আর অনেকগুলো অঙ্ক আছে। তো আমরা এই টাইপের অঙ্কগুলো কিভাবে করবো, এই অঙ্কগুলো আমরা কিভাবে বুঝবো? লঞ্চ, নৌকা এবং স্রোতের বেগ দেওয়া থাকবে এবং নদী পথে নির্দিষ্ট একটা পথ যাবে, আবার ওই পথ ফেরত আসবে। এটা করতে হলে আমাদের টোটাল যে দূরত্বটা, এই যে একবার আটচল্লিশ কিলোমিটার গেল, আবার আটচল্লিশ কিলোমিটার ফেরত আসলো। এখন প্রথমে এই দূরত্বটাকে আমরা ভাগ করব এই ব্যাগ দুইটার যোগফল দ্বারা। এই দুইটাকে যোগ করলে কত হয়? আঠারো আর ছয় চব্বিশ। আবার যে ফেরত আসার সময় এটাকে ভাগ করব, কিন্তু এটা থেকে এটা বিয়োগ করে বিয়োগফল যা হবে আঠারো থেকে ছয় বিয়োগ করলে বারো। এখন এটা যা আসবে দেখেন চব্বিশ দ্বিগুণ আটচল্লিশ, আর এখানে চার বারো আটচল্লিশ ছয়, এটার অ্যান্সার কিন্তু ছয়। সেম ভাবে দেখেন এটা কি আসছে, লঞ্চের স্রোতের গতিবেগ দেওয়া আছে, বলছে তিরিশ কিলোমিটার গিয়ে আবার ফেরত আসতে কত সময় লাগবে, তাহলে তিরিশ একবার গেল, তিরিশ আরেকবার ফেরত আসলো, ঠিক আছে। এখন প্রথমে ভাগ করতে হবে এই দুইটার যোগফল দিয়ে, তো এটা বিশ, আবার প্রথম ভাগ করতে হবে এই দুইটার বিয়োগফল দিয়ে দশ। তো অ্যান্সার কত আসবে আপনারা কাইন্ডলি একটু অ্যান্সারটা একটু বলবেন। এই টাইপের অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট, কারণ বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসে। যেমন এটা বিসিএস আসছে, সেম একটা অঙ্ক দুই হাজার চোদ্দ সালে প্রাইমারিতে আসছে। তো এখন দেখেন যে আমরা কিভাবে প্রশ্ন দেখে অ্যান্সার বের করি। এই টাইপের অঙ্ক যদি আসে আপনি একটু খেয়াল করবেন যে এইটা একটা অনুপাত, এইটা একটা অনুপাত দেওয়া আছে, তো দুইটা অনুপাত আমরা লিখব চার অনুপাত ওয়ান। এখন শেষের অনুপাত যদি সবসময় অনুপাতের শেষ পদটা যদি সবসময় ওয়ান হয়, দুইটা অনুপাতের যদি ওয়ান হয়, তাহলে আমরা যে টেকনিকটা অ্যাপ্লাই করব, দেখেন এখানে আছে ষোলো মোট অনুপাত, এইটাকে আমরা ভাগ করবো এই যে প্রথম যে অনুপাত থ্রি অনুপাত ওয়ান, এইটার যোগফল দ্বারা, এটার যোগফল কত থ্রি প্লাস ওয়ান, এটার যোগ যোগফল দ্বারা ভাগ করলে চার, চার গ্রাম। এই অঙ্কটার অ্যান্সার কিন্তু হবে চার গ্রাম, মানে প্রথমটার যোগফল দ্বারা, এই অনুপাতের যোগফল দ্বারা ভাগ করব, দ্বিতীয় অনুপাতের কোনো কাজ নেই। সেম একটা অঙ্ক যদি আমরা দেখি, এটা দেখেন এটাতে কি আসছে বত্রিশ গ্রাম, আর দুইটা অনুপাত দেওয়া আছে, দেখেন একটা অনুপাত থ্রি অনুপাত ওয়ান আর একটা অনুপাত ফোর অনুপাত ওয়ান। এখন আমাদের টোটাল বত্রিশ গ্রাম, এটাকে ভাগ করতে হবে কোনটা দিয়ে, এই দুইটার যোগফল দিয়ে, কারণ প্রথম অনুপাতের যোগফল দিয়ে থ্রি প্লাস ওয়ান, তাহলে কত হচ্ছে বত্রিশ ভাগ চার। অ্যান্সারটা আপনি একটু বলতে পারেন যে অ্যান্সারটা কত হবে। এখানে যে অঙ্কটা দেখেন এটা আটত্রিশতম বিসিএস আসছে, সেম একটা ম্যাথ তেতাল্লিশতম বিসিএস আসছে। আমরা দেখবো যে এই টাইপের ম্যাথ কিভাবে আপনি প্রশ্ন দেখে অ্যান্সার দিতে পারবেন। সেই টেকনিকটা যদি আমরা দেখতে চাই, প্রথমে আসি যে এখানে বলছে পুরো কোণের মানের অর্ধেকের সমান, একটি কোণের মান তার পুরো কোণের মানের অর্ধেকের সমান। সেম ভাবে এখানে আসতে পারে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? পূরক অথবা সম্পূরক। যখন পূরক কোণ আসবো তখন অ্যান্সার বের করতে হলে নব্বই ডিগ্রিকে তিন দ্বারা ভাগ করে যা হবে। আর যদি বলে যে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, তখন আমাকে একশো আশি ডিগ্রিকে তিন দ্বারা ভাগ করতে হবে। তো তাহলে যখন পূরক কোণ বলবে তখন অ্যান্সার হবে কত ডিগ্রি? দেখেন তিন দ্বারা ভাগ করে তিরিশ ডিগ্রি। যখন সম্পূরক কোণ বলবে এটাকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে ষাট ডিগ্রি। তো এটার ক্ষেত্রে অ্যান্সার কিন্তু তিরিশ ডিগ্রি। এখন আসেন যে কেন আমরা মানে নব্বই এবং একশো আশিকে তিন দ্বারা ভাগ করবো, এটা আমি বোঝাই। পূরক কোণ কাকে বলে? যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে বলা হয় পূরক কোণ। আর সম্পূরক কোণ কাকে বলে? যে কোণের মান একশো আশি ডিগ্রি তাকে বলা হয় সম্পূরক কোণ। এজন্য যখন পূরক বলবো নব্বইকে তিন দ্বারা ভাগ করব, আর যখন সম্পূরক বলবো কি বলবো একশো আশিকে তিন দ্বারা ভাগ করব। এখন আসেন সেম নিয়মের এই ম্যাথটা দেখেন, এখানে কি বলা আছে, একটি কোণের মান তার সম্পূরক কোণের মান অর্ধেকের সমান, কোণটির মান কত? তাহলে সম্পূরক বলছে কতকে ভাগ করব? একশো আশিকে কয় দ্বারা? তিন দ্বারা। অ্যান্সার কত হবে বলেন? পরীক্ষার হলে এই টাইপের অঙ্ক আসলে আপনি প্রশ্ন দেখে অ্যান্সার দিয়ে দিতে পারবেন। এই অঙ্কটা দেখেন প্রাইমারিতে আসছে দুই হাজার তেরো সালে, আবার প্রাইমারিতে আসছে দুই হাজার বিশ সালে, এবং অন্যান্য চাকরির পরীক্ষা অনেকবার আসছে যে একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি এবং অর্ধেক তেল সহ পাত্রের ওজন বিশ কেজি হলে পাত্রটির ওজন কত? নর্মালি করতে গেলে দেখা গেল যে আমাদের অনেক সময় লেগে যায় এই অঙ্কটা, কিন্তু আমরা চাইলে প্রশ্ন দেখে উত্তর বলে দিতে পারি। সেই কিভাবে আমরা উত্তরটা দিব? প্রথমে আমাদের কাজ হচ্ছে এই ধরনের যে কোনো অঙ্ক আসলে এই বড় সংখ্যা থেকে এইখানে যে ছোট সংখ্যা এই দুইটার বিয়োগফল বের করব। এই বত্রিশ থেকে এই ছোট সংখ্যাটার বিয়োগফল কত হবে? দুইটা বত্রিশ থেকে যদি বিশ বিয়োগ করি বারো। এই যে বিয়োগফলটা পেলাম এইটা এই ছোট সংখ্যা থেকে বিয়োগ করে দেবো। আমাদের ছোট সংখ্যা কত? বিশ। এই বিশের থেকে এই বারো বিয়োগ করে দেন, এই যে অ্যান্সার হবে আট। এটা কিসের? যে এই যে পাত্রটির ওজন কত? পাত্রটির ওজন হচ্ছে আট কেজি। এখন আসেন এই নিয়মে আরো কতগুলো অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে, সেম ভাবে একটা অঙ্ক দেখেন, একই অঙ্ক। তো এটা করতে হলে আমাদের কি করতে হবে? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করতে হবে। বড় সংখ্যা কোনটা? এটা, এটা থেকে ছোটটা এটা বিয়োগ করতে হবে। তো বারো থেকে যদি আমরা সাত বিয়োগ করি বিয়োগ ফলটা কত হবে? পাঁচ হবে। এই পাঁচ কি করতে হবে? ছোট সংখ্যা থেকে আবার এই বিয়োগ ফলটা আমাদের বিয়োগ করে দিতে হবে ছোট সংখ্যা থেকে। তার মানে দেখেন যে খালি বালতির ওজন কত কেজি? দুই কেজি। আগে যেভাবে করতেন একটু জানাবেন কমেন্টে যে এটা সহজ লাগছে কিনা। পরীক্ষা এই অঙ্কটা দেখেন ছাব্বিশতম বিসিএস আসছে, আবার আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে দুই হাজার চব্বিশ সালে। এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, চাইলে প্রশ্ন দেখেই অ্যান্সার বলে দিতে পারি। তো সেই টেকনিকটা আমরা দেখাবো যে কিভাবে প্রশ্ন দেখে অ্যান্সার বলে দিতে পারি। একটু তাকিয়ে দেখেন এখানে যে কি চেয়েছে, একটি জারে দুধ ও পানির অনুপাত, এটা দুধের পরিমাণ, এটা পানির অনুপাত। এরপরে বলতেছে দুধের পরিমাণ যদি পানির পরিমাণ অপেক্ষা ষোলো লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? একটা জিনিস খেয়াল করে দেখেন এখানে আমাদের বলছে পরিমাণ পানি থেকে বেশি, তো আমরা এখানে এই ধরনের অঙ্ক আসলে জাস্ট এক্স দ্বারা গুণ করে দেব। এটা হচ্ছে দুধের পরিমাণ, আর এইটা হচ্ছে পানির পরিমাণ। এখন দেখবো একটা থেকে আরেকটা কি পরিমাণ বেশি, মানে পানির থেকে দুধের পরিমাণ কি পরিমাণ বেশি। তো এটা বের করতে হলে আমাদের জাস্ট এটাকে এটা দ্বারা বিয়োগ করলে হয় ফোর এক্স। এটা হচ্ছে বেশি কি, এটা পানির পরিমাণ থেকে দুধের পরিমাণ কতটুকু বেশি, ফোর এক্স পরিমাণ দুধের পরিমাণ বেশি। কিন্তু ওইখানে আমাদের দুধের পরিমাণ বেশি দেওয়া আছে কত, ষোলো লিটার। যেহেতু দুইটাই দুধের পরিমাণ, এই জন্য ফোর এক্স সমান আমরা ষোলো লিখতে পারি। এটাও দুধের পরিমাণ বেশি, এটাও দুধের পরিমাণ, তাহলে এক্স ইকুয়াল কত, ফোর। আমাদের চেয়েছে কি যে পানির পরিমাণ কত, এটা ছিল দুধের পরিমাণ, এটা হচ্ছে পানির পরিমাণ। তার মানে পানির পরিমাণ মানে কি এক্স এর ভ্যালু ফোর। এখন পরীক্ষার হলে কিন্তু আমাদের দুধের পরিমাণের জায়গায় যদি আমাদের বল দিতে যে পানির মানে দুধের পরিমাণ কত, এটা তো পানির পরিমাণ আমরা বের করলাম, দুধের পরিমাণ কত, জাস্ট এখানে মান বসাইলে হয়ে যেত পাঁচ ইন্টু এক্স এর মান চার, বিশ লিটার। এটা না দেখেন মজার বিষয় হচ্ছে সেম নিয়মে দেখেন আরো এক অঙ্ক এগারোতম বিসিএস আসছে। এটাতে কি আসছিল, একটি পাত্রে দুধ ও পানির অনুপাত এত, যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ ছয় লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত। একই অঙ্ক, আমরা কি করব, জাস্ট এইটা এক্স দ্বারা গুণ করেন, পাঁচ এক্স, এটা কি টু এক্স, ঠিক আছে। এখন দেখেন যে এটা থেকে এটা কি পরিমাণ বেশি, দুধের পরিমাণ কি পরিমাণ বেশি আছে, আগেরটার মধ্যে পাঁচ এক্স মাইনাস দুই এক্স ইকুয়াল আমরা কত পাইতেছি, তিন এক্স পরিমাণ দুধের পরিমাণ বেশি, কিন্তু ওইখানে কত লিটার বেশি দেওয়া আছে, ছয় লিটার। তাহলে এইটাও দুধ এইটাও দুধ বরাবর সমান, এক্স ইকুয়াল কত, দুই। তো এক্স এর ভ্যালুটা এখানে বসিয়ে দেন। আমাদের যেহেতু বলছে পানির পরিমাণ কত, এটা পানির পরিমাণ, তো টু ইন্টু টু পানির পরিমাণ ফোর লিটার। এখন পানির পরিমাণ না পেয়ে যদি বলতেছে দুধের পরিমাণ কত, তাহলে কত হবে?